দেখো, যে যতই হাসাহাসি করুক আর যাই করুক না কেন, জিদ্দা দেবদাকে ছোটোবেলা থেকে খুব ভালোবেসে এসেছি। চেয়েছি যে জিৎদার ফ্যান্স দেবদার ফ্যান্স এক হয়ে যাক, সমস্ত কিছু মিলে ঝুলে একাকার হয়ে যাক। আজকে ভীষণ ভালো লাগছে জিৎদার ফ্যান্সরা কীভাবে খাদানকে সাপোর্ট করছে। দেখো, খাদান কিন্তু রিলিজ হওয়া আর কিছুদিনের অপেক্ষা, মানে আর কয়েক মাসের অপেক্ষা, এখনও দেরি আছে। ডিসেম্বর মাসে হয়তো রিলিজ হবে খাদান, কিন্তু খাদান নিয়ে এত এক্সাইটেড, এত ওভার এক্সাইটেড হয়ে যাচ্ছে জিৎদার ফ্যান্সরা। মানে আমি এই এই সাপোর্টটা এক্সপেক্ট করিনি। মানে আমি সত্যি ভাবছি যে কতটা পাল্টে গেছে না, আস্তে আস্তে দিনটা কতটা বদলাচ্ছে। আর এটাই চেয়েছিলাম, বিশ্বাস করো, ছোটো থেকে এটাই চেয়েছিলাম যে জিৎদার ফ্যান্সরা এত এত এতটা পাল্টে যাক। ইটস জিৎ লিখেছে, টলিউডের মাস মহারাজার ফ্যানরা মাস ফিল্মকে সাপোর্ট করবো না তা হয়, full support from Jeet fans, দেবদা কামব্যাক করুক মাস ফিল্ম দিয়ে। পুরো বিষয়টা হচ্ছে, আমি দেবদার এই পুরো বিষয়টা সকাল এগারোটায় দাদা ছেড়েছে, যেটা যে সকাল এগারোটা set your time for this new world, এই যে খাদানের যে টিজার আসছে সেটা স্যান্ডের ওপরে লেখা আছে, সেটাই দাদা ছেড়েছিল, সেটাকে আমি শেয়ার করি। আমি বললাম চলো ডিরেক্ট টিজার দিয়ে একটা ইমোজি দিই। সেখানে দেব ফ্যান্সরা তো স্বভাবতই তারা তো করবেই, তারা এই ধরনের কমেন্টস করবে, স্বাভাবিক বিষয়। কিন্তু অবাক করা বিষয়, এখানে নিচে গিয়ে আমি দেখি জিৎ ফ্যান্সের কমেন্টস, it's জিৎসের কমেন্ট। কী কমেন্ট করেছে ইটস জিৎ, যে আমি সত্যি বললাম এই কমেন্টসটা ভীষণ ভালো লাগলো, ওর কমেন্টসটা সত্যি রিয়েলি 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 ভীষণ ভালো লেগেছে। লেগেছে হচ্ছে টলিউডের মাস মহারাজার ফ্যান আর মাস ফিল্মকে সাপোর্ট করবো না তা হয়, সত্যি জিদ্দা মাস মহারাজা, এটা তো মানতেই হবে। জিৎদার মতন মাস ছবি, মানে জিদ্দা মাস ছবির প্রদর্শক বলা যেতে পারে, সেই মানুষটা ফ্যান যারা, তারা মাস ছবিকে সাপোর্ট করবে না এটা হতে পারে? এতদিন না হয় দেবদাকে নিয়ে অনেক কথা বলেছে জিৎদার ফ্যান্সরা, অনেক জিনিস রকম ইয়ে হয়েছে তাদের অনেক রকম। অ্যাকচুয়ালি কী বলতো, জিৎদার ফ্যান্সরা না দেবদাকে, তারা দেবদার হেটার না, আমার মনে হয় তারা দেবদার হেটার না, তারা দেবদাকে চায় কীভাবে দেখতে চায়, তারা দেবদাকে এভাবে দেখতে চায়, তারা দেবদাকে কমার্শিয়াল ওয়েতে দেখতে চায়। তাই জন্যই আজকে এই ধরনের কমেন্টস লিখেছে যে টলিউডের মাস মহারাজার ফ্যান আর মাস ফিল্মকে সাপোর্ট করবো না তা কি হয়, full support from Jeet fans. তারা কিন্তু ফুল সাপোর্ট করছে। কেন? কারণ ছবির নাম খাদান, কারণ দেবদাকে তারা এভাবেই দেখতে চায় এবং দেবদা কামব্যাক করুক মাস ফিল্ম দিয়ে, এটা তারা চায়। তো এইটা মানে এইটা একটা কমেন্টস না, কিন্তু এরকম আমার কাছে প্রচুর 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 কমেন্টস এসছে, যেখান থেকে আমি দেখতে পাচ্ছি পরিষ্কারভাবে সব কিন্তু কমেন্টস। এই যে এই কমেন্টসটা দেখো, যে ফ্রেন্ডশিপ নিয়ে যে দেবদার পোস্টটা ছিল, সেই পোস্টটাকে নিয়ে আমি ভিডিও সেটাতেও শেয়ার করে আসছে খাদা নিয়ে, সেখানেও কিন্তু it's Jeet comments করে, ওহো পুরো সাউথে সালার ভাইবস দিচ্ছে, ধামাকা হবে।
দেখো তুমি জাস্ট কী লেভেলের কমেন্টস ও করেছে। তো এইটা বোঝায় যে জিৎ ফ্যান্স দেব ফ্যান্স মিলেমিশে একাকার হয়ে যাচ্ছে। এছাড়াও প্রচুর এখন পোস্ট তো সোশ্যাল মিডিয়াতে পাওয়াই যাচ্ছে যেখানে জিৎ ফ্যান্স দেব ফ্যান্স মিলেমিশে একাকার হয়ে যাচ্ছে। ভীষণ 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 ভালো লাগছে গো, এই জিনিসটাই দেখতে চেয়েছিলাম। মানে এবার যে টলিউড ইন্ডাস্ট্রি কোন দিকে এগোতে চলেছে সেটা এবার প্রমাণ পাবে। জিৎদার ফ্যান্স দেবদার ফ্যান্স ক্রস ভার্সেস, আমি বারবার বলেছি জিৎ ভার্সেস দেব না, দেব ভার্সেস জিৎ না, জিৎ অ্যান্ড দেব। এই জিনিসটা এতদিন ধরে বলে বলে আজকে যখন এটা সফল হচ্ছে, এটা যখন দেখতে পাচ্ছি ভীষণ ভীষণ ভালো লাগছে। কারণ এই পুরো বিষয়টা না একটা অদ্ভুত জিনিসে গিয়ে পৌঁছাবে, মানে কত বড় ব্লাস্ট হবে। কিছু কিছু মানুষজন তো জিৎদার ক্যামিও এক্সপেক্ট করেও বসে আছে। I don't know যে জিৎদার ক্যামিও থাকবে কি থাকবে না, সেসব আমি জানি না, খাদানের ভিতরে বলছি। কিন্তু এইটুকু বলতে পারি যে জিৎ ফ্যান্সরা হল ভরিয়ে খাদান দেখবে এবং এনজয় করবে, তবেই না দেব ফ্যান্সরা পরবর্তীতে জিৎদার যে মাস ছবিটা আছে সেটা দেখবে। এবং দেব ফ্যান্সরা তো দেখেওছে, বুমেরাং তো দেব ফ্যান্সরা ফাটিয়ে দেখেছে, তাহলে এবার জিৎ ফ্যান্সদের পালা এবং তারা দেখছে, দেব ফ্যান্সরা চেঙ্গিজও দেখেছে। তো এবার কিন্তু জিৎ ফ্যান্সদের সাপোর্ট করার পালা, তারা যেন ফাটিয়ে সাপোর্ট করে। আর দেখতেও পাচ্ছি তারা ফাটিয়ে সাপোর্ট করছে, কোনো রকম কোনো মানে ভার্সেস তাদের ভিতরে নেই, ফাটাফাটি লাগছে, ভীষণ ভালো লাগছে। তোমাদের আর কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।